এইবার এই যে বৃষ্টি কমছে, ছাতা বড় করে দেখাইতেছে, এই যে বিশাল বড় ছাতা। আজকে শিক্ষার্থী উপস্থিতি কম, তারপরে পরিস্থিতি কিন্তু ভালো লাগছে, বৃষ্টি উপভোগ করছি। আর বৃষ্টি ছেলেবেলায় খুব ভালো লাগতো, বৃষ্টিতে ভিজতাম, কিন্তু এখন বৃষ্টি কখনো কখনো বিরক্তির কারণ হয়। তারপরেও এই যে প্রকৃতিটা খুব নির্মল লাগে, ভালো লাগে, সব কিছু সজীব মনে হয়। এই যে গাছগুলো তখন খুব সুন্দর লাগে, ফুল, বৃক্ষরাজি, এগুলো তখন খুব সুন্দর। আর বৃষ্টি যখন থেমে যায় তখন প্রকৃতিটা একেবারেই যেন স্নিগ্ধ নির্মল মনে হয়, খুব ভালো লাগে। কিছু পানি জমেছে, এই যে শালিক পাখি আছে অনেক, এই যে এখানে অনেক শালিক পাখি, এই যে মাঠে শালিক পাখির সমাগম। পাখিরা খাদ্য আহরণ করতেছে, তার মানে বোঝায় যেহেতু পাখিরা বৃষ্টিতে ভিজে খাচ্ছে, তার মানে হলো বৃষ্টি দীর্ঘস্থায়ী হবে, তাই না স্যার? কি বলছি বুঝছেন নি? আপনার এই
ঝিলিমিলি কয় 55 মিলিমিটার,
কয় মিলিমিটার? এই যে মেহেদি স্যার, আজকে মেহেদি স্যারও কালো পড়ছে, আমিও এই যে কালো পড়ছি, তাই না?
55 মিলিমিটারের কথা শুনলাম। হ্যাঁ, Matching matching.
কালোই কালোই মিলে গেছে। আরেকটা বিষয় শেয়ার করতেছিলাম, যেমন ধরেন এই বৃষ্টির দিনেও পাখি এই যে খাবার সংগ্রহ করতেছে, তাদের তো বাসায় থাকার কথা, কিন্তু পাখিরা এখন এই যে আমরা দেখলাম মাঠে খাচ্ছে, এটা কিসের সংকেত দেয়?
হুম হুম। হ্যাঁ,
এটা
পাখিরা হলো মানে তারা প্রতিদিনের খাদ্য তো প্রতিদিন সঞ্চয়, মানে পরের দিনে সঞ্চয় করে না, তার প্রতিদিনের খাবার প্রতিদিনই কি খাওয়ার জন্য বের হয়।
রোজা রাখতে পারে না পাখিরা?
না, পাখিরা তো, পাখিদের জন্য তো রোজা না।
রোজা নাই না, পাখিরা রোজা রাখতে পারে না। কিন্তু বৃষ্টি থাকাকালীন অবস্থায় যদি পাখি খাবার গ্রহণ করে, পাখিরা নেমে আসে, তার মানে বৃষ্টি দীর্ঘস্থায়ী হয়, এটা একটা লক্ষণ আর কি, যে কি হবে।
হ্যাঁ, লক্ষণ।
যেমন বৃষ্টি হওয়ার আগে যদি বক পাখি আকাশে উঠতে দেখেন, তাহলে কি বোঝা যাবে? যে ঝড় আসবে, বিরাট বড় ঝড়। কারণ ঝড় বকের বাসায় পৌঁছার আগেই বককে কি করতে হবে? তার বাসায় পৌঁছে যেতে হবে। এই পাখিরা কিন্তু আবহাওয়া বিশারদ। তো যতটুকু
আবার সংকেত বহন করে, যেমন ভূমিকম্পের সংকেত তারা কিন্তু কি আগে বুঝতে পারে, আমরা বুঝি না।
আগে হাতি পিঁপড়া এগুলো টের পায় না।
কারণ এটা হলো আপনার হলো আমাদের শ্রাব্যতার সীমা হলো 20 থেকে 20,000-এর মধ্যে, কিন্তু ভূমিকম্পের বিষয়টা হলো 20-এর নিচে শব্দটা, যে কারণে আপনার হলো ওরা এই শব্দটা আগে কি অনেক পশু পাখি ওরা বুঝতে পারে, ছোটাছুটি করে।
হুম হুম তো হ্যাঁ হুম
অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে ঠিক আছে ওরা তারা তারা ছোটাছুটি শুরু করে দিচ্ছে।
এরা এই শব্দগুলো শুনতে পায়। আমাদের শ্রাব্যতার সীমার বাইরের যে শব্দগুলো আছে, এগুলো প্রাণীরা শুনতে পায়, যেমন কুকুর, বাদুড়, পাখি এরা শুনতে পায়।
Thank you. Thank you sir. হ্যাঁ, এরা অনেক শুনতে পায়।
এই জন্য এরা বুঝতে পারে।
স্যার অনেক বিজ্ঞানসম্মত তথ্য দিল। Thank you সবাইকে থাকার জন্য। ভালো থাকবেন। বৃষ্টি মোবারক।